আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে একটা বাইনারি ভগ্নাংশ সংখ্যাকে আমরা ডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে পারি। তো এর জন্য আমাদের এই মোড অপশন দুইবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে বেজ নেওয়ার জন্য থ্রি ক্লিক করতে হবে। তারপরে আমাদের এই সংখ্যাটা উঠাতে হবে বাইনারি নাম্বার। তো বাইনারি নাম্বার উঠানোর জন্য আমাদের বেজ নিতে হবে বাইনারিতে, আছে কিসে ডেসিমালে। সো বাইনারি নেওয়ার জন্য এই যে বিআইএন অপশন আছে এটাতে ক্লিক করতে হবে। এখন আছে বিতে, অর্থাৎ বাইনারিতে আছে। এবার সংখ্যাটা পয়েন্ট বাদে আমাদের উঠাই নিতে হবে। সো পয়েন্ট বাদে আমরা উঠাই নিই, যেহেতু ওয়ান জিরো ওয়ান ওয়ান আছে উঠাইলাম, তারপর পয়েন্ট বাদে ওয়ান জিরো ওয়ান নিয়ে আমাদের কি করতে হবে, ইকুয়ালে ক্লিক করতে হবে। ইকুয়াল ক্লিক করার পরে যে সংখ্যাটা আসছে সেই সংখ্যাকে আমাদের ডেসিমালে নিতে হবে। এই জন্য এই যেখানে ডিইসি আছে এটাতে ক্লিক করতে হবে বেজে। তাহলে কি হবে, এই সংখ্যাটা ডেসিমালে রূপান্তর হয়ে যাবে। কিন্তু যেহেতু পয়েন্ট ছিল, তো পয়েন্টে আমাদের রূপান্তর করার জন্য এই যে এখানে ডেসিমাল আছে না, এবার আমাদের কি করতে হবে, মোডে ক্লিক করতে হবে। মোডে ক্লিক করার পরে এই যে ওয়ান যে সি ও এম পি আছে এটা নেওয়ার জন্য ওয়ানে ক্লিক করতে হবে। এরপরে আমাদের এই যে অ্যান্সার বাটনে ক্লিক করতে হবে। অ্যান্সার ক্লিক করার পরে ইকুয়াল দিতে হবে। তো ইকুয়াল দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভাগ চিহ্ন দিতে হবে, ভাগ করতে হবে। তো ভাগ করবো কত দিয়ে, যে সংখ্যা থেকে রূপান্তর করতেছি, যেহেতু বাইনারি সংখ্যা থেকে রূপান্তর করতেছি সেজন্য আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে। কিন্তু দুই দিলেই হবে না, এর উপর টু the পাওয়ার এই যে পয়েন্টের পরে যে কয়টা সংখ্যা আছে সে সে কয়টা নাম্বার দিয়ে দিতে হবে। তা আছে কয়টা, এক দুই তিন, সো তিন দিয়ে দিতে হবে। দিয়ে আমাদের এই যে ইকুয়াল চাপলে কিন্তু আমরা এই বাইনারি থেকে দশমিক পেয়ে যাব। দেখো তো আমাদের মিলে যায় কিনা, one one six two five, এই ওয়ান ওয়ানের পরে কি আছে একটা পয়েন্ট, সেটাই আমাদের উত্তর।